আমার অনেক ভালো লাগতে আছে, কারণ আমি আমার বাচ্চা নিয়ে আমি শান্তিতে চলতে পারবো, এটা দেখে আমার আয় রোজগার হবে। আমি তো অনেক কষ্টেই আছি, অসহায় আছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। ছোটবেলায় একটা গল্প পড়তাম, সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেবো অনাহারের মুখে। কিছুদিন আগে এক অসহায় আপার জন্য একটা ভিডিও করছিলাম। সেই ভিডিওতে এক ভাই যোগাযোগের মাধ্যমে একটা টেইলারিং মেশিনের কথা বলছিলাম। টেইলারিং মেশিনটা ইনশাআল্লাহ কিনে দিয়েছে এবং আল্লাহ রাজি খুশির জন্যই টেইলারিং মেশিনটা এই আমাদের কিনে আছে, সাথে একটা কম্বলও আছে। আর এই যে আপা যে বলছে তার একটা ছেলে ক্লাস ফাইভে পড়ে। আসলে ওনার বর্তমান পরিস্থিতি বলেই লাভ নাই, আপনারা আর কি বলবো। আর এই দান যে ব্যক্তি করছেন ওনার নামটা গোপন রাখতে বলছে, আমি জানি না উনি কোন উদ্দেশ্য নিয়ে দান করছে। আমি নগণ্য পাপিষ্ঠ মানুষ, জাহান্নামের আসামি, আল্লাহর কাছে দোয়া করি তাদের দানকে আল্লাহ তাআলা কিয়ামতের এই কঠিন মুহূর্তে নাজাতের উসিলা হয়ে জেনে হয়ে যায়। আর আমি অবশ্যই সে ভিডিও দেখতেছেন এবং দেখতে পারবেন, আপনার দেওয়া দানকৃত টাকা যে এইটার মালিক, যেটা হকদার, তার কাছে পৌঁছাই দিছি।
আমার অনেক ভালো লাগতে আছে, কারণ আমি আমার বাচ্চা নিয়ে আমি শান্তিতে চলতে পারবো, এটা দেখে আমার আয় রোজগার হবে। আমি তো অনেক কষ্টেই আছি, অসহায় আছি, এজন্য আর কি। তিনটে অপারেশন হয়েছে তো এখন আমার অনেক অসহায়, অনেক কষ্টে আছে, অনেক ঋণের মধ্যে আছে। তো আপনারা মেশিনটা দেওয়াতে আমি অনেক খুশি হয়েছি। আমার এই বাচ্চাটা আছে, খুব ভালো হইবে, আমার চলতে খুব সুবিধা হইবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আলেমরা বয়ান করেছে কিয়ামতের কঠিন মুহূর্তে মা সন্তানের পরিচয় দেবে না, পীর মুড়ি দিলে কোনো খবর থাকবে না, কিন্তু নবী ছাড়া কোনো উপায় থাকবে না। কিয়ামতের কঠিন মুহূর্তে যখন কোনো কিছু উসিলা না থাকবে, আল্লাহ তাআলা যে ব্যক্তি দান করছে আজকে দানকে আল্লাহ সাক্ষী থাকবে এবং দানের উসিলা কিয়ামতের কঠিন মুহূর্তে আল্লাহ যেন তার পার করিয়ে নেয়। আজকে এই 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 জিনিসটার মাধ্যমে, এই টেলিং মেশিনের মাধ্যমে উনি আর কেউ কাছে হাত পাতা লাগবে না। উনি ঈদে দুইটা ইনকাম করবে, তার ছোটো ছোটো মাসুম বাচ্চাটা নিয়ে শান্তিতে থাকতে পারবে। তবে একটা কথা, কেউ যদি দান করতে চান বিকাশ নাম্বার দেওয়া আছে। আর যদি চিন্তা করেন আর যদি আমার টাকা থাকতো আমি দান করতাম, ভাই ভিডিও বেশি বেশি শেয়ার করে দিন। আমি শেয়ার করে দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, হয়তো এইরকম একটা অসহায় আপুর আর একটা মুখে হাসি ফুটাইতে পারবো। তো ভালো থাকেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ।